আপনি যদি নিজের মতো করে ঘটনা বানান আব্বা, তাহলে কেমনে হয় কন? তাছাড়া আপনার পোলা কোনোদিন আমার বেয়াদবি করতে শিখায় নাই। আপনার পোলা আপনারা অনেক সম্মান করে। হ্যাঁ ঠিক আছে, আমি মানতাছি যে আপনার পোলা কিছু করে না দেখা আপনি ওর উপরে রাগ হন, অনেক রকম কথা কন, কিন্তু আপনার পোলা আপনারা মাথায় তুলে রাখে। আপনার পোলা কোনোদিন আপনারা অসম্মান করে কথা বলে নাই। আর বেয়াদবির কথা কইতেছেন তো, বেয়াদবি আমি শিক্ষা পাই আসিনি আব্বা। আমার বাপ মা ময় মুরব্বী লগে কখনো বেয়াদবি করতে আমার শিখায় নাই।
তুমি নানাভাবে আজিজুলরে রক্ষা করার চেষ্টা করো, এটা আমি বুঝছি। এটা আজিজুলের প্রতি তোমার ভালোবাসা এবং আমার সম্মান দেখাও, এর লেগে আমি কিছু কই না। নিজের পোলা তো, তারে কেউ ভালোবাসলে মাথায় করে রাখতে মন চায়। হইতে পারো তোমার প্রতি মায়া মমতা ভালোবাসা এই কারণ।
আমার মনে হয় আজিজুলের একটা খোঁজ খবর নেওয়া আসলেই দরকার, না হলে আপনার মনে খুসখুসানিটা থাইকে যাবে।
হুম।
আপনি যতই চেষ্টা করেন আপা, আপনি বাইর করতেই পারবেন না আজিজুল কোথায় আছে।
এই চারিদিকে দেখি শুধু বিয়া নিয়া গন্ডগোল, কার মুখে কি বলে দেখি সবাই আবল তাবল। কার আগে কে করে বিয়া, ঘটনা জমে গেছে ব্যাপক। Shadi Mobarak Shadi Mobarak Shadi Mobarak রে, Shadi Mobarak Shadi Mobarak Shadi Mobarak রে, Shadi Mobarak Shadi Mobarak Shadi Mobarak রে, Shadi Mobarak Shadi Mobarak Shadi Mobarak রে।
সদরুল, কিরে তোর গায়ে কাদা কিসের?
পিছলা খাইছি।
পিছলা কেমনে খাইলি?
মামাজানের দোকানে গেছিলাম তোমার লাগে চাটনি আনতে, রাস্তায় কাদা ছিল, পা ফুসলে গেছে।
আ দেখলা পানা দেখলে আর পাচ্ছি না। দেখ মনে এক গাছের বাকল আরেক গাছের তুই কেমনে জোড়া লাগাস।
শোন, আজকের পর থেকে আমারে না বইলে কোথাও যাবি না।
আচ্ছা
ঠিক আছে? আমি তো তোর মায়ের মতোই, হ্যাঁ না? কিন্তু আমার যে চাটনি খুব একটা পছন্দ না রে।
কি পছন্দ তোমার?
ওইটা না হয় পরে শুনলি। এখন চল তোর ধুয়ে নিয়ে আসি, চল।
তোমার যাওয়ান লাগবো না, আমি একাই দিবার পারুম।
একাই দুইবার পারুম, ঠিক তো?
হ।
আচ্ছা ঠিক আছে, যা ভালো করে দিস.
আচ্ছা।
কিছু লাগলে ডাক দিস.
ভাবি চাটনি খাবা?
তোর চাটনি তুই খা।
ও মা, আমার তো খুব তেজ না?
সে তুমি না আমারে দিয়া কাম করে নিজে খুব ভালো থাকো।
আচ্ছা হইছে হইছে, এক কথা কয়বার কইবা?
যতদিন বাইচা থাকমু ততদিন কমু।
শোনো, বেশি কথা কইলে না একটা চেঁচা খাইবা কইলাম।
কি কইলি?
হ্যাঁ, ভাইজানে কইয়া দিমু তোমারে তালাক দিতে, তোমারে তালাক দিয়া আর একটা নতুন বিয়া করতে।
কি আমারে তালাক দিতে কবি?
কে এখন চাত লাগে? কে খারাপ লাগে না? তালাকের কথা কইলে খারাপ লাগে? আমার যে সারাক্ষণ লিটুরে তালাক দেওয়ার কথা কও, আমার কেমন লাগে বুঝো না?
কি?
জি আজকা ভালো মতো কইতাছি, ভদ্র ভাষায় কইতাছি, এরপরে কিন্তু ভদ্র ভাষায় কমু না, কাজে সাবধান থাকবো। পরবর্তীতে একটা সুযোগ পেটে পড়া দিব।
খাওয়াটা তোর সংসার কেমনে ভাঙতে হয় সেটা আমার ভালো করেই জানা আছে।
হ্যাঁ ক।
সদরুলে কই?
সদরুল কাটা
লিটু ভাই অ্যাক্টিং বাদ, তুই জানোস কিন্তু সদরুল কে? তোর কাছে যে পোলাটা গেছিল ওই সদরুল, তুই আরে আটকা রাখছস।
আটকায় রাখি না, আটকায় রাখছিলাম তোর নামটা বাইর করানোর লিগা। আমার পয়লা থেকে সন্দেহ হইতেছিল যে এই কাজ তুই করছিস।
আন্দাজে কথা কইস না।
ওরে আটকানোর পর ওর কাছ থেকে কথা বাইর করছি, ওই আজিজুলের কথা কইছে। তা আজিজুলের কথা শোনানোর পরে এটার পিছনে যে পিটু আছে এটা বুঝতে গিয়ে আর বাকি থাকে রে। আর তা কেমনে পারলি তোর? হ্যাঁ, আমি তোর ভাই না, সৎ ভাইও তো না, আপনা ভাই তো। হ্যাঁ, জীবনের টাকা পয়সা কি তোর আমি কম দিছি? কোন দিন আমার কাছে টাকা চেয়ে পাস নাই তুই, সেই তুই এর এই কাজটা করতে পারলি? আমার সংসার ভাঙার চেষ্টা করছিস তুই।
তুই কি কম ক্ষতি করছিস আমার? তুই মামুনের কথা আব্বারে কয়ে তো আমার বিশাল বিপদের মধ্যে ফালাই দিছস।
আর আগে করছিস, জিদ্দে করছিস এটা, কারণ তুই আমার সংসার ভাঙানোর চেষ্টা করছিস।
মা হয়েছে হয়েছে, সদরুল কই আছে ক, ওর চাচা ওরে খুঁজতেছে।
আর চাচা ভাই লিখবি তুই, সদরুলের তো কোনো চাচা নাই।
কি করলি তুই?
হ্যাঁ, সদরুলের দাদার একমাত্র পোলা ছিল সদরুলের বাপ, আর দুটা ফুপু আছে। খুবই কাঁচা খেলোয়াড় তুই। হ্যাঁ, কারো পিছনে লাগতে গেলে একটু জানি না। আচ্ছা যাক বাদ দে, তুই ফোন দিছিস লেগা সেটা কর, আসল কথাটা কর।
কথা এটাই ছিল।
ঠিক আছে তাহলে রাখ। তুই যে তুই লেগা ফোন দিছস ভালো করে জানি আমি।
না হাই সোনা কন্যা পাগল হইব রূপের মাইয়া।
দাঁড়াও পথিক বর, আমি আয়ুবুদ্দিন। দাঁড়াও পথিক বর, তিষ্ঠ ক্ষণকাল, আর একটু হলেই উঠে যেত আমার পিঠের ছাল। তোর কথায় কাজলার হাত ধরতে গিয়ে পড়েছিলাম বড় বিপদে, সে কি রাগ তার মারিতে চাহিল পদে।
ভাই আপনার জীবনও আক্কল জ্ঞান হইবে না, আর আপনি জীবনও মনে করেন বুদ্ধিমান হইবে না। মেয়ে আপনারে কইছি যে তার লগে একটা ভাব সম্পর্ক তৈরি করেন, একটা আকর্ষণ তৈরি করেন, চোখে চোখে একটা চোখাচোখি একটা টাটাসা খেলা তৈরি করেন, একটা চুম্বক ক্ষেত্র তৈরি করবেন। দেখবেন যে পরিবেশটা এমনভাবে আপনি তৈরি করবেন যে আপনি হার দিকে বাড়াই যাবেন, খেয়ে আপনার বাড়াই ধরে কইবে ওরে আইব দি তুমি মোরে হাবড়াই ধরো না, কিন্তু এ জায়গায় আপনি হারে ধরতে যাইতেছেন, এটা তো উল্টো রিয়েকশন করবি। ভাই আপনারা আসলে বোঝেন না, বুঝছেন? হে তো আপনার বিয়ে হওয়ার বউ না, আর হেরদারেও আপনি কিন্তু কেউ না।
বুঝলি, এইসব ব্যাপারে আমি খুবই কাঁচা, প্লিজ আমাকে একটু বাঁচা।
আমার পকেট ফাঁকা, আমারে দেন কিছু টাকা, কাজলা বাবির সাথে দেখা করিব আজ, হয়ে যাইবে আপনার কাজ।
ওহে বৎস, তোর কবিতায় মুগ্ধ হয়েছি আমি, যদিও কবিতার চেয়ে জীবন অনেক দামি। অনেক চড়াই উতরাই পেরিয়ে সে কথা বুঝেছি আমি। এই নে।
কাজলা বাবি কি কাজে গেছে নাকি ধরিয়া না লাগবে?
না না, তার আর দরকার নাই, সে কাজকে দেয়নি কামাই। অবশ্য মুখ বড়ই ভার, তা দেখে বুক কাঁপে আমার।
আর তোমার কোন টেনশন নাই, তুমি বাসার দিকে ডিগডিগি আটকে যাও, বাদ বাকি কাম সমস্ত কিছু আমি ফয়সালা করতেছি, যাও।
ঠিক আছে বৎস। চিপখান তিনদার তিনজন মাল্লা।
এর লগে কি বজিন আছে নাকি আমি বুঝি না। তোমার কবিতা তবে জন্মেও ছাপা হইবে না, তুমি এইতে নিশ্চিত থাকো। আর আমারও জীবনের ডেস্টিনেশন ঠিক করতে হইবে, খালি চাকরির দালালি করলেই হইবে না, এইরকম এখন ঘটকের কাজটাও করা লাগবে। এত খাওন আছে, ভালোই খাওন।
লিটু, এ লিটু,
ভাইজান সে তো ঘরে নাই,
ও কই গেছে?
সদরুলে নিয়ে বাইরে গেছে।
পোলারে পায়ে খুব খুশি হয়েছে তাই না?
হ্যাঁ কইল রে ঘুরাই নিয়ে এবো বাইরে থেকে। আসলে নিজের পোলা নাই তো, বাপ তো হইতে পারবো না কোনোদিন।
না, তারপরেও মানুষের দুর্বল পয়েন্টে আঘাত করতে হবে, বুঝতাই?
এটা কি আমার কয়া দারুণ লাগবো ভাইজান?
আরে আমি তো দোপাকান্দি গেছিলাম সদরুলের বাড়ির খোঁজে।
ভাইজান তুমি আমার লগে কথা কয়া যাবা না, সদরুলের বাড়ি তো ধোপাকান্দি না, ওর বাড়ি কর্ণসূতি।
কস
হ আমগুলোকে মিছা কথা কইছে।
ও এ লেগে তো এই জায়গায় গিয়ে হাফ চলে এলাম।
তুমি সদরুলে নিয়ে চিন্তা করো না তো, দরকার নেই।
না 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 না, তোর ভাবি কইছে খোঁজ নেওয়ার লেগে। আসলে এর আগে খোঁজ না নিয়ে ভুলই করছিলাম, বুঝছস না?
সময় বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ভুল করছো তাই তো?
না ভুল না, কইতেছিলাম যে আসলে ওই ধর যে।
শোনো ভাইজান, সদরুলের আমি মাইনা নিছি, তোমার খালি খালি ওরে নিয়ে এত টেনশন করার কোনো দরকার নেই তো।
না না না, টেনশনের ব্যাপার আছে এখানে।
কি ব্যাপার?
মানে সদরুল কেডা এটা তো আমরা জানি না, মানে না যাই না পোলাটারে এত বিশ্বাস করা।
আহা ভাইজান, বিশ্বাসে মিলায় বুঝতো।
আরে রাখ, এগুলো বইয়ের বাসা, বইয়ের বাসায় জীবন চলে না বুঝছো, জীবন অনেক কঠিন, বিশ্বাস করলে ঠকতে হয়। সদরুল যদি ডাকাত দলের কেউ হয়।
আচ্ছা ঠিক আছে, তুমি তলে তলে খোঁজ নিতে চাইতেছো তো, লাও সমস্যা নাই, খালি পোলাটার কানে কিছু দিও না, আর কিছু করার দরকার নেই।
না না না, অনেক কি খবর, তুই একটু সাবধানে থাকিস, এর লেগে কইলাম আর কি।
আচ্ছা ঠিক আছে, যাও ঘরে যাও, মেলা রাস্তা হেঁটে এসে। ভাইজান তো কথা ঠিকই কইছে, সদরুল সম্পর্কে তো আমরা কিছুই জানি না। লিটু আসুক, পরে কন লাগবো যে সদরুলের বিষয়ে যাতে একটু সাবধান থাকে।
মিজান, তোমার একখান দায়িত্ব দিতে চাই, তুমি সারা এলাকায় খুঁজবা, দেখবা আজিজুলরে দেখা যায় কিনা।
আব্বা, দুই দিন পরই তোর পরীক্ষা।
<laughs> পরীক্ষা? ছাত্র হিসেবে তো সে গাধা শ্রেণীর।
দেখেন তাই সাহেব, আপনি বাড়ি আসা যাওয়া করি, আর আপনি আমার এইভাবে অপমান করতেছেন, এটা কি ঠিক হইতেছে? আপনি এক সময় শিক্ষকতা করতেন, আর আপনি যদি ধরনের আচরণ করেন তাহলে আপনার কাছে আমরা কি শিখবো?
কি সব উল্টাপাল্টা কথা বলতেছস?
তুমি চুপ করো তো বুবু, আমাকে কি সব উল্টো পাল্টা কথা কইতেছে তুমি দেখতেছো না? উনি আমার গাধা কয়, এটা কোনো কথা হলো? আমার এসএসসি ইন্টার দূরেতে এ প্লাস, ডিগ্রিতেও আমার রেজাল্ট ইনশাল্লাহ ভালোই হবো, আর উনি আমার কি করতেছেন? আরে তা ওই আপনি তো হুদাই মাস্টার ছিলেন, আপনার কোনো পিএইচডি ডিগ্রি ছিল, আপনি ভার্সিটি কোনো লেকচারার ছিলেন, হ্যাঁ উনি প্রিন্সিপাল ছিলেন, আর মানুষের অপমান করেন, হ্যাঁ অপমান করতে খুব মজা লাগে না? কি না আপনি তো পরে করেন? হ্যাঁ
মিজান চুপ কর।
চুপ থাকো বাবু, আমি বুঝে গেছি যে আমার এই বাড়িতে আর আসা হইব না, যেহেতু আশাই হবো না সে তো কয়েকদিনের কথা আমি কয়া যাই। উনি আমার মেলা অপমান করছে, মুখ বুঝে সহ্য করছি, কিচ্ছু করেই। আজকে ক দরকার তাই কইতেছি। শোনেন, আমার গ্রামের স্কুলে এক মাস্টার আছিল, নাম তার বাদল স্যার। সে বাদল স্যার সে কিন্তু খুব গরিব মাস্টার ছিল, কিন্তু তার সম্মান সম্মান ছিল সেই লেভেলে। তার ছাত্রগুলেন সরকারি চাকরি করে, প্রফেসর, লেকচারার, কত বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার। আর এখনও স্যারেরা দেখলে পরে সবাই পা ধরে সালাম করে। আর আপনি, আপনার কোনো ছাত্র আছে যে পায়ে ধরে সালাম করে?
শিক্ষকতা করে বিঘাকে বিঘে আপনি জমি করছেন, হুম, পবিত্র পেশাটারে আপনি অপবিত্র করে ফেলাইছেন, আর আপনি উল্টা আমারে লেকচার দেন না।
কি কইলা?
ভুল কিছু কই নাই, যা সত্যি আমি তাই কইছি।
বাইরেও আমার বাড়ি থেকে এখন বেড়ায় যাও।
বাইরে হইতেছি, আপনি বাড়ি থাকার লিগে এসে নাই। তবে একটা কথা মনে রাখেন, ব্যবহারে এই বংশের পরিচয়।
দেখছো দেখছো কত বড় বিয়াদব, ও যেন আমার বাড়িতে আর না আসে।
আব্বা আপনি একটু মাথাটা ঠান্ডা করেন। আর ও ও তো নিজের মুখেই বইলা গেছে ও আর আইবো না। আপনি এখন মাথাটা একটু ঠান্ডা করেন।
কারোই লাগবে না, আমার ছেলেকে আমি নিজেই খুঁজে বের করব।
নাও, এখানে দুই লাখ টাকা আছে, চাইলে গুনে নিতে পারো।
না, গুনার দরকার নাই, কষ্ট করে তো আপনার আবার দরকার ছিল না, ডাকলে বাসায় যেতাম।
তোমার আর বাসায় যাওয়ার দরকার নাই, আর নিজের থেকেও কখনো যাইবে না।
কিন্তু আমার বই নিয়ে ডাকলে আমি যাবো, আপনি ঠেকাইতে পারবেন না।
ম্যাডাম থেকে বইন
হ্যাঁ, বইন আমার একটা আছে, তারপরেও তারে বইন বানাইছি আমি।
হয়েছে, যাও।
চল
বামন হয়ে চাঁদে হাত দিতে চায় না।
বাবা, তুই টাকা দিলে মনে যা, গিয়ে খারাপ যা। একটা থাপ্পড় দিয়া গালে শব্দ ফেলাই।
কি?
এই গলা নামা, আস্তে কথা কর। কারে কি কস তুই?
আমি তোমার স্যাক করুম।
কর স্যাক, গুল্লি মারি তোর স্যাকের। তোর চুলটি ধরে শূন্য ঘুরাইয়া তোর যে ঠাস করে মাটিতে পালাবো না, খাড়ার উপরে বেটকে কার্টুন ছবি হয়ে যাবি তুই। পড়ালেখা তো আমার থেকে বেশি, তো ওজন নাই কি লিগা? কোন জায়গায় কোন কথা কইতে হইব, কোনটা না কইতে হইব, এটা বুঝো না কি লিগা? আর পোলার সামনে
তুমি বনলতা লাগে আর মেলামেশা করবে না।
শব্দটা হইব মেশা, মেলামেশা না, মেলামেশা শব্দটা ভালো না। বনলতা ম্যাডামের লগে আমি মিশবো, সে আমার বলছে তার পাশে থাকতে, আমি পাশে থাকবো, তার বাসায় আমি যাবো, লাগলে তাহলে আমার বাড়িতে নিয়ে রাখবো।
এনে তোমার বাড়ি কই?
আমার শ্বশুর বাড়ি একটা আলাদা ঘর আছে যেখানে মেহমানরা গিয়ে থাকে, লাগলে ওই ঘরে তারা রাখবো।
রাখো, তিন দিনের মধ্যে তোমার সংসার নষ্ট হয়ে যাব। ওই মহিলার চরিত্র ভালো না, দুশ্চরিত্রা মহিলা।
ঠাঙ্গুরু ফল টক, এই কথা হিয়ালে কোন সময় কয় জানেন? যখন খাইতে পারে না মানুষ।
মানুষ হ, আমার বোনটা বেশি দিন বাঁচবো না, তার দিকে নজর দেন দুলাভাই। হ্যাঁ
না বাচ্চা
এই বেয়াদবের ফল তুমি পাইবা।
বিয়া দেবেন করি নাই দুলাভাই, অহনে স্যান্ডেল খুলে শুরু।
আচ্ছা তুই এটা কি করলি? খালি খালি আমার বাইরে দিয়ে উকিল খোঁজাইলি কেন?
নাও পাড়া দাও।
কেন পাড়া দিমু কেন?
তুমি তো পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে আইছো না, দেও পাড়া দাও।
এই কথা বুঝ করে কইস, কেডা তোর পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতেছে? হ্যাঁ
ঝগড়া করতে আহো নাই, যখন ঝগড়া করতে আহো নাই তাহলে তোমার বাইরে নিয়ে কথা কইতে সুখের লেগা। তুমি দেখতেছো না আমি সব মাইনা লিছি?
হুম, মাইনা তো নিবাই, তুমি তো লিটুরই যোগ্য, মাইনা নিবা না?
আই খবরদার, লিটুরে নিয়ে একটা বাজে কথা কইবা না। তোমার ভাইয়ের থেকে লিটু হাজার গুণে ভালো আছে। তোমার বাইরে কি আমি দেখি নাই, চিনি না? তোমার ভাই হইতেছে একটা আয়ুর্বেদ পাবলিক।
কি কি পাবলিক?
আয়ুর্বেদ পাবলিক কইছি, আয়ুর্বেদ পাবলিক। প্যান্ট পরে মাজা দিয়ে মানে খুললা জায়গা, শরীরে একশো টাকা মাংস নাই। আয়ুর্বেদ পাবলিক একটা, তার উপর আবার বয়স দেখছো, এক পা তো কবরে গেছে অলরেডি।
লিটুর ঘর করলে তুই জীবনও মা হইতে পারবি না। হুম,
হইলাম না তাতে তোমার কি, পোলা তো আমি পাইয়া গেছি।
হ পাইছো পাইছো, কি যে পাইছো জানি না, রেডিমেড পোলা। কি মনে করছো ওই পোলা ভাত দিব? দিব না, জীবনও ভাত দিব না। ওই পোলা তোমাকে দুজনের লাথি দিব।
খাইলে খাইলাম, কইলাম তো তোমার কি।
আমার আবার কি, কইছি তো তোর ভালোর জন্যই।
আমি না বই যাই উঠতে পারি না, কেমনে যে খালি খালি এত তুমি আমার ভালো বুঝো। আমার ভালো না বুঝা নিজেরটা বোঝার চেষ্টা করো, আমারটা আমি দেখালো মনে। সদরুলে পাইলা আমি দেখালাম আমার কি হয়।
এইটা হইব, এক গাছের বাকল জীবনও আরেক গাছে লাগে না।
আমি গাছ না, আমি মানুষ। আর সদরুল কোনো অন্য গাছের বাকল না। যদি অন্য গাছের কোনো বাকল থাকা থাকে এই বাড়িতে তাহলে সেটা তুমি।
কি কইলি?
হ্যাঁ, আমার ভাইয়ের মতো মানুষের সংসারে আয়া তুমি এক বেলা মেয়ে মহব্বত করে থাকতে পারো না, প্রতিটা দিন তোমাকে লাগা থাকে।
আর নিজেকে বুঝি লাগে না?
হ্যাঁ আমগো লাগা থাকে, আমরা ঝগড়া করি, লড়াই করি, আবার মিল মহব্বত আছে, যেমন লাগে অমন জোড়াও লাগা যায়।
দেখা যাইব নে পিরিত কয়দিন থাকে। হ্যাঁ ভুলছো তো লিটুর অ্যাক্টিং দেখা, একদিন এই লিটু তোমার ঠিকই ফালায় তুইয়া যাইব গা, কইয়া দিলাম।
কুটনি কোন হানকার।
কি কইলি তুই? কি কইলি? কুটনি কইলি আমারে?
হ্যাঁ কইছি, তোমারই কইছি। আরেকবার শুনতে চাও? যদি না শুনতে চাও তাহলে যাও এনতিকা।
আল্লাহর গজব পড়ব তোর উপরে, আল্লাহর গজব পড়ব।
আর যাও তো। হুদা কামে ঝাড়ু দিতাছি, এর মধ্যে কত কথা কয়। বেডি বদমাইশ বেডি কোন হানকার। আমার বাইরের একদিনের লেগেও শান্তি দেয় না।
আব্বা, ভাইজান একটা কল দাও না, কল দিয়ে আইতে কও।
হুম,
আমার ঠেকা পড়ছে ভাইজানরে কল দেওয়ানের। ওর কেন ভাই খেদাই দিছি, নিজের ইচ্ছায় গেছে, নিজের ইচ্ছায় আইব।
আব্বা, ভাইজান যে নিজের থেকে আসবো না এটা তো তুমি খুব ভালো করেই জানো।
না হ্যাঁ না আইব।
খালি জিদ দেখাও আব্বা, কেন জিদ করতেছো? ভাইজান যদি না আসে তোমার ক্ষেত খোলা কে দেখবো? হ্যাঁ, ছোট ভাই দেখবো মনে করছো? জীবনেও না। ও যে টাউট, ব্যাবলা কান্দি সাইজা বসা থাকে, কোনো কামের কথা কইলে এমন একটা ভং ধরে যে ওই কামের নামইও জীবনে কোনোদিন শুনে না, আর করবো তো দূরের কথা। জানে যে পারি কইলে কামটা করন লাগবো। আমার তো মনে হইতেছে যে কথাকে বাড়িতে ঢুকছে ওটা আসলে সঠিক না, মাইমুনার সাথে ওর ঠিকই সম্পর্ক আছে।
তুই যেটা কইলি এটা তো সত্যি হয়, ওরে ত্যায্য করু।
বারবার ত্যায্য ত্যায্য করে না তো আব্বা, এই এক কথা বারবার কও খুব বিরক্ত লাগে।
আমি কি জানতাম নাকি এই এমন হইব?
যার বাপে হ্যার পোলার বাড়িতে জায়গা দেয়, এই জায়গা দিছি মোরা। দেখছো এবার তাহলে তাহলে কি আমি বিয়ে শাদী করে বইসাই?
তোমার ভাই আজ এরা আলাপ করার লেগে আমার লগে কথা কইতে চাইছে, পারা মনে তো কি করবো?
নিজের খুব দামি মনে করস না, আসলে তোর কিন্তু চাইরানাও দাম নাই।
তোর আমি কইছি মান্নানরে ধাওয়াইতে, তাহলে কেন শুধু শুধু ওরে ধাওয়ায় শত্রুতা বাড়াইলি?
টাকাও নাই।
এক তালাক, দুই তালাক।
একটা দুটো লাইন মিলাইতে পারি আর ফাউল পাবলিকরে কিলাইতে পারি।
ওয়াও, দারুণ মিলেছে, সর্পে ব্যাং গিলেছে।
আমার বোনের সাথে খারাপ ব্যবহার করছে, খারাপ কথা কইছে, ওরে আমি সাইডে দিমু। হ্যাঁ ফোন দে, ফোন দে, ফোন দে কইতেছি।